এবার গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের ছাড়িয়ে আনতেই পুলিশের ওপর ক্ষোভে ফেটে পড়ে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনুসারীরা। মানিকগঞ্জের সাটুরিয়া থানায় ৭ই জুলাই সোমবার সন্ধ্যায় হঠাৎ করেই দেখা যায় উত্তেজিত জনতার ভিড়। পুলিশের দাবি, বিকেলে একাধিক মামলার ভিত্তিতে গ্রেপ্তার করা হয় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের স্থানীয় নেতাদের। আর ঠিক তার কিছুক্ষণের মধ্যেই থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন ছাত্রলীগের কর্মী ও গ্রেপ্তারকৃতদের স্বজনরা। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ৭ই জুলাই সোমবার বিকেল ৫টার দিকে সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাকা, যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় দায়ের হওয়া মামলার ভিত্তিতেই এই পদক্ষেপ নেওয়া হয়। তবে এ ঘটনায় বিক্ষুব্ধ হয়ে পড়েন স্থানীয় ছাত্রলীগ নেতাকর্মী ও গ্রেপ্তারদের পরিবার। সন্ধ্যার পরপরই তারা সাটুরিয়া থানা চত্বরে জড়ো হয়ে উচ্চস্বরে বিক্ষোভ শুরু করেন। আমরা অন্যায় সইব না, ভুলে কাউকে ধরলে ছাড়ানো হবে, এমন স্লোগানে মুখর হয় থানার সামনের এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের বাড়তি মোতায়েন করা হয়। স্থানীয় এক বাসিন্দা বলেন, যারা ধরা পড়েছে তারা রাজনীতি করে ঠিকই, কিন্তু বড় কোনো অপরাধে জড়িত নয়। সবাই চেনা জানা মুখ, পুলিশ বাড়াবাড়ি করছে। অন্যদিকে কেউ কেউ বলছেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত। মামলা থাকলে পুলিশ গ্রেপ্তার করতেই পারে, কিন্তু সেটাকে ঘিরে থানা ঘেরাও করা আইনকে চ্যালেঞ্জ করা। এ বিষয়ে সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম বলেন, বিভিন্ন মামলায় যারা অভিযুক্ত ছিলেন তাদের আমরা আইনি প্রক্রিয়ায় গ্রেপ্তার করেছি। এরপর তাদের অনুসারীরা এসে উত্তেজনা তৈরি করেছে। পুলিশের কাজে বাধা দেওয়ার ঘটনায় মামলা করার প্রক্রিয়া চলছে। তিনি আরও জানান, পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে, তবে পুনরায় উত্তেজনা ছড়ালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্থানীয় রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার এবং তার প্রেক্ষিতে সংগঠনের কর্মীদের প্রতিক্রিয়া নতুন কিছু নয়। তবে এতে প্রশাসন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর চাপ পড়ে। স্থানীয় রাজনীতি প্রায় ব্যক্তিনির্ভর হয়, সেখানে নেতার গ্রেপ্তার হলে কর্মীদের মধ্যে এক ধরনের প্রতিশোধ প্রবণতা তৈরি হয়, বলেন একজন অবসরপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা। এদিকে ঘটনাস্থলে উপস্থিত থাকা একজন কলেজ ছাত্র জানান, থানার সামনে এমন ঘটনা এর আগে দেখিনি। কেউ কেউ আবার ফোনে ভিডিও করছিল, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, পুলিশ ও জনগণের মাঝে দূরত্ব বাড়ে যখন রাজনৈতিক বিষয়ে আইনি পদক্ষেপের পরপরই উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনার প্রেক্ষিতে জেলা প্রশাসন এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, পরিস্থিতি পর্যালোচনা করতে পুলিশ সদর দপ্তর থেকে অতিরিক্ত নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে।
বিক্ষোভ থেমে গেলেও সামাজিক মাধ্যমে এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। রাজনৈতিকভাবে সংবেদনশীল এলাকায় এমন ঘটনা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। থানা ঘেরাওয়ের মতো কর্মকাণ্ড আইনের শাসনের প্রতি অশ্রদ্ধার বার্তা দেয় বলে মনে করছেন অনেকে। তবে দলীয় নেতাকর্মীদের ভাষ্য, আমাদের নেতা নির্দোষ, তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এমন করা হয়েছে, আমরা চুপ করে থাকব না। ঘটনার 2 দিন পর পর্যন্ত থানায় নতুন কোনো গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা বিক্ষোভে অংশ নিয়েছেন এবং আইন অমান্য করেছেন, তাদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, হঠাৎ করে হলেও সাটুরিয়ার এই থানা ঘেরাওয়ের ঘটনাটি আবারও সামনে এনেছে স্থানীয় রাজনীতিতে আইন ও দলের দ্বন্দ্বের পুরনো চিত্র। আইনকানুন বজায় রাখতে এখন প্রয়োজন রাজনৈতিক কর্মকাণ্ড হোক শান্তিপূর্ণ আর আইনি পদক্ষেপ।